17 আর 18 আগস্ট এই খেলাটা অনুষ্ঠিত করা হবো। বিশাল খেলা কিন্তু, একদম 71,000 আর 51,000 প্রাইজ কিন্তু ধামাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নাও খেলার ভিডিও নিয়ে এসেছি। Nawkhela কোন আরম্ভ হবো, নতুন Nawkhela আরম্ভ হবো। তো আপনারা জানা যান নাও খেলাটা কোন আরম্ভ হবো, কবে হবো, প্রাইস কি কি, সম্পূর্ণ এই ভিডিওতে জানা হারবেন। তো আমি প্রথমে কই দিই নাও খেলাটা হবো কোনে। নাও খেলাটা হবো কামরূপ ডিস্ট্রিক্টের গ্রাম্যর সুমিরিয়া সার্কেলের আন্ডারে জাওকাটা বজার আঞ্চলিক বাজার প্রাঙ্গণে এই খেলাটা অনুষ্ঠিত করা হবো। আপনারা জানেন প্রত্যেক বছরে এই খেলাটা অনুষ্ঠিত করে, ভালো পরিবেশে খেলাটা সম্পন্ন হয়। তো এবারও খেলাটা আরম্ভ করেছে জাওকাটা বাজার ক্লাবের সৌজন্যত এই খেলাটা আরম্ভ করছে। তো এই খেলার মধ্যে প্রাইজ কয়টা থাকবো? প্রাইজ থাকবো আপনার দুইটা, দুইটা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ। তো এখানে দিছে ফার্স্ট প্রাইজ দিছে 71,101 টাকা, আর দ্বিতীয় পুরস্কার হয়েছে 51,101 টাকা। তার লগে আপনার ট্রফি তো থাকবে, ওটা কোয়া লাগবো না। তো এই স্বাধীনতা উপলক্ষে খেলাটা আরম্ভ করছে, তো আপনারা জানলেন। এখন জানেন খেলাটা কয় তারিখে আরম্ভ হবো। এই খেলাটা আরম্ভ হবো যাহেরে আপনার এই মাসের আগস্ট মাসের 17 আর 18 তারিখে এই খেলাটা আরম্ভ হবো, রবিবার আর সোমবার। এই দুই দিনের কার্যসূচিত এই খেলাটা আরম্ভ হয়ে যাবো। আপনারা যারা যারা খেলা দিকে ভালো পান বা খেলা দেখেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনারাও জানলেন, আরো কেউ যদি জানার মানে সবাই খবরটা পাই জানি শেয়ারটা করে দেন। তো যদি কোনো নাওরিয়া আছে যোগাযোগ করার আগে, তো আমি নাম্বার কই দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করা হবেন আপনারা। নাও আগে বুকিং করা হবেন। যোগাযোগ নাম্বার হইল 7002441265। আরেকটা নাম্বার কই দিতেছি 9365838132। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাও কিবা কি বা এই খেলার যারা পরিচালনা করতেছে হ্যাগরি নাম্বার, হ্যাঁ হ্যাগর নাকি কথা পাইতে হবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। 17 আর 18 আগস্ট সোমবার আরো সরি রবিবার আরো সোমবার এই খেলাটা অনুষ্ঠিত করা হবো। বিশাল খেলা কিন্তু, একদম 71,000 আর 51,000 প্রাইস কিন্তু ধামাকা। যাগো যাগো নাও আছে তারপরে শেয়ার করে দেন ভিডিওটা, আর ফেসবুকে এমনি পোস্ট শেয়ার করে দেন, যারা অন্য মানুষ যেন হারে খেলাটা যেন উপভোগ করা হারে। আর ফলোটা করে দেবেন, ফলো করেন না, এটা খুব খারাপ লাগে।